على آل إبراهيم إنك حميد مجيد. عباد الله عباد الله كبروا الله على ما هداكم. الله أكبر الله أكبر لا إله إلا الله والله أكبر الله أكبر ولله الحمد. اللهم انصر الإسلام والمسلمين، اللهم انصر الإسلام والمسلمين واجعلنا منهم. اللهم اخذل من خذل الإسلام والمسلمين، اللهم لا تجعلنا منهم. اللهم انصر المجاهدين في سبيلك، اللهم انصر أهل غزة، اللهم ارحم أهل غزة، اللهم ارحم أهل غزة رحمة واسعة، اللهم ارحم أهل غزة رحمة واسعة. اللهم إن إسرائيل قد عتت عتوا كبيرا، اللهم إن إسرائيل قد عتت عتوا كبيرا، اللهم فأهلكها كما أهلكت عادا وثمود، اللهم فأهلكها كما أهلكت عادا وثمود.
শুধু দর্শক মণ্ডলী, আমরা দেখতে পাচ্ছি জাতীয় ঈদগাহ, হাইকোর্ট প্রাঙ্গণ এবং এই জাতীয় ঈদগায় নামাজ শেষ পর্যায়ে এখন দোয়া চলছে এবং এই দোয়া শেষেই মানুষ এখান থেকে বেরিয়ে আসবেন এবং নামাজ শেষ হবে।
اللهم انصر الإسلام والمسلمين، اللهم انصر الإسلام والمسلمين، اللهم انصر الإسلام والمسلمين، اللهم انصر من نصر دين محمد صلى الله عليه وسلم واجعلنا منهم، واخذل من خذل دين محمد صلى الله عليه وسلم ولا تجعلنا.
এটা হলো জাতীয় ঈদগাহ হাইকোর্ট ময়দান এবং এই হাইকোর্টে প্রায় লক্ষাধিক মানুষের এখানে নামাজের ব্যবস্থা আছে।
اللهم انصر أئمتنا وولاة أمورنا، اللهم انصر أئمتنا وولاة أمورنا، اللهم أكرمهم ولا تهنهم، وزدهم ولا تنقصهم، اللهم أكرمهم ولا تهنهم، وزدهم ولا تنقصهم، اللهم وفقهم بطانة صالحة حسنة تؤيدهم على الخير، تؤيدهم على الخير، تؤيدهم على اتباع شريعتك وسنة نبيك صلى الله عليه وسلم.
আমরা দেখতে পাচ্ছি অসংখ্য মানুষ জায়গা না হয় তারা রাস্তায় বসে নামাজ পড়ছেন। ভিতরে জায়গা পাননি বিধায় রাস্তায় বসেছেন। শুধু দর্শক শুনলেন, জাতীয় মসজিদ, বিশেষ করে জাতীয় ঈদগাহ, লক্ষাধিক লোকের নামাজের ব্যবস্থা আছে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون.
ভিতরে জায়গা না হয় পুরা রাস্তা ভরেই মানুষ আজকে আবার নামাজ পড়ছেন এবং লক্ষ লক্ষ লোকের সমাগম আমরা দেখতে পাচ্ছি।
بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا بالآيات منه والذكر الحكيم. أقول قولي هذا وأستغفر الله لي ولكم ولسائر المسلمين فاستغفروه إنه هو الغفور.
অবশ্য আর কিছুক্ষণ পরেই আর কিছুক্ষণ পরেই আবার জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে পাঁচটি জামাতের ব্যবস্থা আছে। যেহেতু লক্ষ লক্ষ মানুষের আজকে ঈদের উৎসব, ঈদুল ফিতর, এক মাস সিয়াম সাধনার পর, রোজা রাখার পর ঈদের জামাত আমরা দেখতে পাচ্ছি। জাতীয় ঈদগাহে ঈদের জামাত এইমাত্র শেষ হলো। মোটামুটি প্রশাসনের খুব এখানে অবস্থান আছেন, তারা খুব অ্যালার্ট অবস্থায়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসল্লিবৃন্দ, সম্মানিত সুধীমণ্ডলী, এখন আপনাদের সামনে ঈদুল ফিতর উপলক্ষে শুভেচ্ছা বক্তব্য রাখবেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা professor doctor Mohammad Yunus, professor doctor Mohammad Yunus হাফিজাহুল্লাহ তাআলা আজ্জা ওয়াজাল।
যেহেতু মাননীয় প্রধান উপদেষ্টা এখানে নামাজ পড়তে এসেছেন এবং সে কারণেই প্রশাসনের এখানে খুব ভালো অবস্থান দেখা যাচ্ছে এবং শান্তিপূর্ণভাবে। আমি
আমি শুভেচ্ছা বক্তব্য উপস্থাপনের জন্য মাননীয় প্রধান উপদেষ্টার কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি।
শুভেচ্ছা বক্তব্য দিবেন এখন মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস মহোদয়। আমরা সেটি শোনানোর চেষ্টা করছি, মানুষের দেখানোর চেষ্টা করছি।
আসসালামু আলাইকুম।
ঈদ মোবারক।
ঈদ মোবারক, ঈদ মোবারক,
আজকে বাংলাদেশের প্রতিটি গ্রামে, প্রতিটি বাজারে, প্রতিটি গঞ্জে, প্রতিটি শহরে ঈদের জামাত অনুষ্ঠিত হচ্ছে। আমরা জাতির পক্ষ থেকে জামাতে যারা যেখানে শরীক হয়েছেন তাদেরকে ঈদ মোবারক জানাচ্ছি। একটু জোরে বলেন, তারা যেন সবাই শুনতে পায়।
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
যারা ঈদের জামাতে শরীক হওয়ার সুযোগ পান নাই তাদেরকেও আমরা ঈদ মোবারক জানাচ্ছি, সেটাও জোরে ঈদ মোবারক। আমাদের মা বোনেরা, মহিলারা যারা ঘরে আছেন তাদেরকেও আমরা জাতির পক্ষ থেকে ঈদ মোবারক জানাচ্ছি। আমাদের প্রবাসী শ্রমিকরা যারা বিদেশে আছেন, সারা বছর কষ্ট করেছেন, আজকে হয়তো ঈদের জামাতে যেতে পারবেন কিংবা যেতে পারবেন না, কিন্তু জাতির পক্ষ থেকে আমরা তাদেরকেও ঈদ মোবারক জানাচ্ছি। যারা বাংলাদেশিরা আছেন পৃথিবীর বিভিন্ন দেশে, জাতির পক্ষ থেকে তাদেরকে আমরা ভুলে যাইনি, তাদেরকেও আমরা ঈদ মোবারক জানাচ্ছি। যারা হাসপাতালে আছে, রোগী বিভিন্ন কারণে ঈদের জামাতে যেতে পারেন নাই, তাদেরকেও ঈদ মোবারক জানালাম।
শুধু দর্শক মণ্ডলী, জাতীয় ঈদগাহ হাইকোর্ট ঈদের জামাত শেষ হয়েছে এবং প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব বক্তব্য দিচ্ছেন জাতির উদ্দেশ্যে, দেশবাসীর উদ্দেশ্যে, জাতির উদ্দেশ্যে উনি ভাষণ দিচ্ছেন।
ঈদ দূরত্ব ঘুচানোর দিন, নৈকট্যের দিন, ভালোবাসার দিন। আজকে সেই দিনটা আমরা যেন
আমরা সেটা শোনানোর চেষ্টা করছি।
গভীর ভালোবাসার সঙ্গে উদযাপন করতে পারি।
যেহেতু লক্ষাধিক লোকের এখানে ব্যবস্থা, এই জাতীয় ঈদগাহ মাঠ আর জায়গা না হয়, সাধারণ মানুষ তারা আবার এই কদম ফোয়ারার সামনে থেকে শুরু করে হাইকোর্টের একেবারে মূল ফটক পর্যন্ত রাস্তায় তারা জামাত আদায় করেছেন।
সেই বাক্য, সেই মেসেজ আমরা যেন সবার কাছে পৌঁছে দিতে পারি। আজকে আজকে একটা অটুট ঐক্য গড়ে তোলার দিন এবং আমরা স্থায়ীভাবে এই ঐক্য গড়ে তুলতে চাই।
আমি সেটাই দেখানোর চেষ্টা করছি এবং করে যাচ্ছি।
ঈদের জামাতের এটাই আমাদের কামনা।
এখন প্রধান উপদেষ্টা মহোদয় বক্তব্য দিচ্ছেন, জাতির উদ্দেশ্যে ভাষণ দিচ্ছেন।
আজকে মোনাজাত হবে। মোনাজাতে আমরা অবশ্যই যেন স্মরণ করি, আল্লাহর কাছে প্রার্থনা করি, আমাদের এই নতুন বাংলাদেশ গড়ার যারা সুযোগ দিয়েছে, যে বীর সন্তানরা আত্মহুতি দিয়েছে, আল্লাহ যেন তাদের রুহের মাগফিরাত দেন, তাদের
দূরে আছে তো? ও তাই? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সুযোগ তো পাই নাই।
শান্তি দেয়, আমরা তাদের মোনাজাতে সেটা যেন আমরা অংশ রাখি। আর মোনাজাতে যারা আহত হয়েছে,
নামাজ আদায় করেছেন?
যারা স্বাভাবিক জীবন থেকে বিচ্যুত হয়ে গেছে,
জি জি আমি নামাজ আদায় করেছি। খুব ভালো।
আপনার নাম কি?
জি, আমি মোহাম্মদ তাহির আর আমি পাকিস্তানি শিক্ষার্থী।
এই দেশের জন্য নিজেদের
পাকিস্তান থেকে। আপনার অভিমত কেমন লাগছে নামাজ পড়ে একটু বলুন। প্রধান উপদেষ্টা বক্তব্য দিচ্ছেন জাতির উদ্দেশ্যে।
স্বাভাবিক জীবন ত্যাগ করতে যারা বাধ্য হয়েছে, তাদের স্বাভাবিক জীবন যাপনের ক্ষমতা দেবার জন্য, রোগমুক্তির জন্য আল্লাহর কাছে যেন আমরা প্রার্থনা করি আজকের দিনে।
জি, আর দেখেন, বাংলাদেশে পাকিস্তানি নাগরিক হিসেবে ঈদ পালন করা আর বাংলাদেশের জাতীয় ঈদগাহ মাঠে নামাজ আদায় করা, আহ, মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ।